Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাতটার মতো, যাবতীয় রোজকার মতো কাজ সারা হয়ে গেছে। আর বৃষ্টি আর বৃষ্টি কদিন আর বলে কথা নেই। আর রোহান ওই পাশে ওর বাবার ওই অফিসে কাজ করছে, আর এই পাশে ঝড় দিচ্ছে। আর বিছানার চাদরের অবস্থা দেখুন, পুরো গুটিয়ে চলে যাচ্ছে, গোজায় হয়নি। প্রচণ্ড ঝড়, ভালোই ঝড় দিচ্ছে, গাছপালা পুরো ভেঙে যাচ্ছে। কী হবে অবস্থা জানি না। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কি করে যাব?
কোথায় কি আছে নাকি অনুষ্ঠান?
পুজো তো, লক্ষ্মী পুজোই তো।
ও আজ কালী পুজো তাহলে হয়ে গেছে।
কালী পুজো এখনো আছে, আমার কালী পুজো শেষ হবে? গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্ধিং কুরু। পুষ্পাকৃতু রাজারতে শতায় সম্বন্ধং স্বাহা। পুষ্পাণি বনজাতানি বৈন চন্দ্র সূর্যয়ু পত্র পুষ্পজটাকৃতি পুষ্পশুদ্ধি প্রজায়তে। ওম তস্মৈ গন্ধাদিপত্র পুষ্পেভ্যো নমঃ। এতদধিপতয়ে বনস্পতয়ে নমঃ। সম্প্রদানায় পূজিত দেবদেবীভ্যো নমঃ। আধার শক্তয়াসনায় নমঃ। অস্যয়াসন শক্তি মন্ত্র সমিরুপিষ্ট ঋষি সুতলং চন্দু কর্মদেবতায়াসনে উপবেশন বিনিয়োগः। পৃথিবীতয়াধিতা লোকং দেবী তং বিশ্বনাথৃতাং তঞ্চধারায় মগ্নিতং প্রবৃত্তং গুরুচাসনং গুরবে নমঃ।
তো এখন বাজে নটার মতো। কী করলো, বসে বসে ভিডিওটা এডিটিং করলাম, কালকে ছাড়া হয়নি, ছেড়ে দিয়েছি। নটা পনেরোয় আপলোডিং হচ্ছে। আর খিদে পেয়ে গেছে, সেই জন্য নিয়ে বসে গেছে। আজকে টিফিন কিছু করিনি। এখানে চানাচুর মুড়ি, অনেকদিন পর রোহনের জন্য চানাচুর আনা বন্ধ করে দিয়েছিলাম, রোহন এত চানাচুর খায় বলে। কালকে আবার ওর পাপাকে বলি একটু চানাচুর আনো, এনেছি। আমিও খেতে পছন্দ করি, অ্যাসিড হয় প্রচণ্ড। চলুন খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর কি রান্না করি। তো আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, সেজন্য নিরামিষই হবে। নিরামিষ ডাল ভিজিয়েছি, বড়া করব, আর মুগের ডাল সব সবজি দিয়ে করবো, এটাই ভাবছি। তো এখন বাজে এগারোটা, সকাল থেকে নটা পনেরোয় বললাম ভিডিওটা আপলোডিং বসেছি, কি রিমুভেবল কি সব প্রবলেম আসছে, এরকম প্রবলেম কোনো দিন দেখিনি। সেটার জন্য চার পাঁচবার ভিডিওটা ছাড়লাম, আবার ডিলিট মারলাম। লাস্টে রোহনকে দেখালাম, ও হাওয়া দিচ্ছে কি এমন, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তারপরে রোহনকে বললাম, রোহন আবার কী করলো, ভিডিওটা এই আপলোড হলো। আমি ফেসবুকের আগের দিন একটা ছাড়লাম। এখন যাই রান্না চাপাই, শাটারটা আটকে দিই, বৃষ্টির ঝাপটা দিকে চলে আসছে।
এই যে ডাল, মুগ ডাল করবো আর মটর ডাল নিয়েছি, বড়া করবো। ডালের বড়া ভাজছি, করলা ভাজবো, আর এখানে বাঁধাকপির বড়া ভাজবো, আর এখানে ডাল হচ্ছে, পেঁপে দিয়ে ডাল করবো, তেতো ডাল।
তো এখন বেজে গেছে দুপুর সাড়ে বারোটার মতো। তো এখন এখানে আজকে দুপুরে রয়েছে ভাত, এখানে রয়েছে বড়া, এখানে আলু সিদ্ধ, আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
এখানে আছে পেঁপের ডাল, বড়া ভাজা, আলু করলা ভেজেছিলাম, আর এখানে এমনি ডাল। আর আলু ভাতে দুজনের ভাত বেড়ে নিয়েছি, ওর পাপা আসুক খেয়ে নেবো। তো এখন বাজে পাঁচটা দশের মতো, আর উঠলাম ঘুম থেকে, জোরদার ঘুমিয়েছি। এসে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা ওয়ে মানে এত সুন্দর, একবার ঘুমানোর জন্য উপযুক্ত। রাতের ঘুমটা যাবে, মানে এই দুপুরবেলা যে যেদিনকে জোরদার ঘুমিয়ে পড়েছি সেদিনকে রাতের দিকে ঘুম আসতে হবে। আর এই পাশে যা হোক টিপ টিপ করে তো বৃষ্টি পড়ছে। আর এখানে ছাদের কাঠামো করার জন্য লোক লেগেছে এই বিকেলবেলা, ওর পাপাও আছে এখন হেল্প করে দিচ্ছে। চলুন দেখাই। আজকে তো মনে হচ্ছে হবে না, কালকের দিনটাও সময় লাগবে কাঠামো টিনটা, না আজকেই হয়ে যাবে, কি করে দেখি। বৃষ্টি পড়ছে সেজন্য আর যাচ্ছি না, ওই ওখানে কাজ করছে। বৃষ্টিটা এমন হচ্ছে সে বলে কথা নেই, টিপ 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 করে তো পড়ছে, সেজন্য আমি আর থাকতে না পেরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম। তারপর আবার ছাদে একটু চলে এলাম দেখতে কোন পাশে কী করছে, টিনগুলো এত ঢাল হচ্ছে। এখন বাজে পৌনে ছটার মতো, আর এই পাশে চা বসিয়েছি, সব চা খাবে। এই পাশে বৃষ্টি হচ্ছে। আমি চাটা করে তো উপরে এলাম, খাওয়ার কথা বলছে, খাবে না বললে এখন ধরন দিয়েছি, একটু কাজগুলো করে নিই। এখন সন্ধে হয়ে অন্ধকার হয়ে গিয়েছে, এখনও কাজ চলছে, একটু ধরন দিয়েছে, এখন বৃষ্টিটা একটু হয়নি। আর আজকেই পুরো কাজ কমপ্লিট করবে দাদারা সবাই, মানে তিনটে থেকে লেগেছে, আমি তো শুয়ে পড়েছিলাম, আমি দেখিনি, খেয়াল করিনি, তিনটে থেকে লেগেছে, এখন মনে হয় সাড়ে সাতটা বেজে গেছে। টর্চ লাগবে? দেখি বাবা, টর্চ আসতে মানে ছাদে স্লিপ খাচ্ছে। হ্যাঁ এই যেখানে দেবো, উল্টো দিকে দেবো না এইদিকে দেবো? আজকেই কমপ্লিট করে দেবে বলেছে, যখন লেগেছি একদিনেই আমি কাজটা কমপ্লিট করবো। যে ওর পাপাও রয়েছে, দোকান যায়নি।
এই মটকা এই টিন লাগালে এই কিছু এখানে মটকায় নাট ধরাতে হবে, নাহলে ফালতু দিয়ে রাখলে ঝড়ে পড়ে যাবে।
চা হয়ে গেছে দ্বিতীয়বার, চা গরম করেছি, নিয়েছি। যা ছিল সবজি, ক্যাপসিকাম, গাজর আর এখানে গিয়ে বাঁধাকপি, লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাত ভাজা করব। মাইক্রোওভেনে ভাতটা গরম করে নিয়েছি। চিকেন তন্দুরিটা তো সেদিনকে ম্যারিনেট করে রেখেছিলাম, জানি মাইক্রোওভেনে করবো, ওর পাপার প্রচণ্ড খিদে পেয়েছে, ওখানে টাইম লাগবে, সেই জন্য গ্যাসেই বসিয়ে দিলাম। কালারটা যাচ্ছে। এই যে রাইস হয়ে গিয়েছে, শসা কুচিয়ে নিয়েছি, আর এখানে তন্দুরি কমপ্লিট। ওপরকে নিয়ে চলে এসেছি। এই যে রাইস কোয়ান্টিটি কম, আর এখানে শসা, এই যে তন্দুর। রুটি করবো ভেবেছিলাম, রুটি খাবে না। এই দিয়ে রাতের ডিনারটা আজকে আমাদের।
এই সময় খুব মুশকিল, আবার বন্যা এসে যাবে, যা বৃষ্টি হয়েছে এই সময় মুশকিল।
এখন আটটার মতো বেজে গেছে।
বন্যার এলাকা নয় এখন মাল।
হুম।